Hishabee শুধুমাত্র একটি হিসাব রাখার অ্যাপই নয়, বরং Hishabee আপনার ব্যবসার অটোমেশন সল্যুশন। হিসাবের সাবস্ক্রিপশন কিনলে আপনি বাকির খাতা ও যোগাযোগ ফিচার সহ আরও যে সকল সুবিধা পাবেন তা হলো, পণ্য কিনলে বা বেচলে আপনার ব্যবসার স্টক অটোমেটিক আপডেট হবে। এছাড়াও পণ্যের স্টক কমে গেলে ইনস্ট্যান্ট স্টক কমের অ্যালার্ট পাবেন। দিন, মাস কিংবা বছর অনুযায়ী সকল লাভ, ক্ষতি, খরচ এবং অন্যান্য ব্যবসায়িক রিপোর্টগুলো দেখতে পাবেন। আনলিমিটেড এস এম এস পাঠিয়ে বাকি আদায় করতে পারবেন। প্রিন্টারের মাধ্যমে রিসিপ্ট প্রিন্ট করতে পারবেন বা রিসিপ্ট হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন। কর্মচারী বা পার্টনারদের এডিট ভিউ অ্যাক্সেস দিতে পারবেন। সেই সাথে নিজের একটি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন ব্যবসা করতে পারবেন এবং ওয়েবসাইট থেকে কাস্টমারের অর্ডার ম্যানেজ করতে পারবেন। সেই সাথে ওয়েবসাইটে পাওয়া কাস্টমারের সাথে লাইভ চ্যাটও করতে পারবেন। তাই দেরি না করে হিসাবের সাবস্ক্রিপশন নিয়ে সফলভাবে ব্যবসা পরিচালনা করে বদলে দিন আপনার বিজনেসের অভিজ্ঞতা।